নমস্কার, কুইক রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা আজকে বানিয়ে দেখাবো আলুর মজাদার রেসিপি। তা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে বানাই। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অনেক অনেক শেয়ার করবে, কমেন্ট করবে। তো এবার আমি আলু দুটো গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে আমি আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। গ্রেট করা আলু জল দিয়ে ধুয়ে দেখো আমি ভালো করে নিংড়িয়ে নিয়েছি, এর গায়ে জল নেই। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, আটার সঙ্গে নুনটা মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো এবার আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি এবার দশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। এবার আমি গ্রেট করা আলু দিয়ে পুরটাকে বানিয়ে নেব। বোলের মধ্যে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিলাম, গ্রেট করা গাজর, কুচিয়ে রাখা ক্যাপসিকাম, কুচিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, ম্যাগি মশলা, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। কিন্তু মেখে নেওয়ার আগে বলছি যে নুনটা আমি একটু পরে দেবো, নাহলে জল কেটে বেরিয়ে আসবে।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার সাইড করে রেখে দেবো এটা। দশ মিনিট বাদে ফিরে এলাম। আমি আটাটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। যেরকম রুটি বানাই ওরকমই আমি লেচি বানিয়ে নেব। আমি এখানে চারটে লেচি বানিয়ে নেব। দেখো আমি এরকম সাইজে চারটে লেচি বানিয়ে নিয়েছি। এবার আমি চারটে রুটি বানিয়ে নেব। রুটিগুলো বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেছে। দেখো আমি এরকম মোটা বানিয়েছি, খুব পাতলাও বানানো যাবে না। তা আমি এরকমভাবে চারটে রুটি বানিয়ে নেব। চারটে রুটি বানানো রেডি। আলুর পুরের মধ্যে স্বাদ মতো নুন দেব আর একটু পাতিলেবুর রস দিয়ে এবার আমি আবারও ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। প্রথমে আমি একটা রুটি পাতিয়ে নেব, নিয়ে এর উপরে একটু টমেটো সস আমি মাখিয়ে নেব। এরকমভাবে সব জায়গায় আমি মাখিয়ে নেব। বানিয়ে রাখা পুরটা আমি এই রুটির উপরে দিয়ে দেব। এটাও ভালো করে পাতিয়ে দেব, সব জায়গায় সমান করে পাতিয়ে দেব। আর একটা রুটি আমি এর উপরে চাপা দিয়ে দেবো। দেখো আমি সমান করে সব পাতিয়ে নিয়েছি। এবার রুটিটা এইভাবে সমানভাবে পাতিয়ে নিতে হবে। এই রুটির ওপরে আবারও আমি টমেটো সস মাখিয়ে নেব।
সসটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আলুর পুরটাকে আবারও দেব, দিয়ে এরকম পরপর চারটে রুটি আমি এরকমভাবে বানিয়ে নেব। চারটে রুটি আলুর পুর দিয়ে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার দেখো আমি এই রুটির এই মুখগুলো, চারটে রুটির মুখগুলো ভালো করে চেপে চেপে দেব, যে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। এবার জলের ভাপে রুটিগুলো, পুরভরা রুটিগুলো সেদ্ধ করে নেব। তা আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, দেখো ফুটতে শুরু করেছে। এরকম একটা আমি ছিদ্র থালা নিয়েছি, আমি এটা জলের মধ্যে বসিয়ে, জলের উপরে বসিয়ে দেব। দিয়ে পুরভরা রুটি আমি ওর উপরে দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্যে আমি সেদ্ধ করব। এবার ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে সব চারিদিকেই।
কাকে দিয়ে আসবো?
তাই জলের ভাপে আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি এবার ঠান্ডা করতে দেব।
দেখ পাঠিয়েছি এইটা।
আলুর পুরভরা রুটি ঠান্ডা হয়ে গেছে, তো আমি এবার একটা পাত্রে তুলে নেব। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। আমি এরকমভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো হয়েছে। সবগুলো একই রকমভাবে কেটে নেওয়া হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব।
লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। সবগুলো আমি এরকমভাবেই ভেজে নেব। জলের ভাপে আলুর মজাদার রেসিপি বানানো রেডি। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে এটা। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে।